মোহনা আদ্রিতকে বন্দি করে রেখেছে এটা আকাশ সেন জানতে পেরে আদ্রিতকে পালাতে সাহায্য করে আর মোহনাকে সেই খাঁচার মধ্যে বন্দি করে রাখে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা আদ্রিতের নামে নিজে নিজে তার সিঁথিতে সিঁদুর পড়ে আর সেই সিঁদুর নিয়েই বাড়িতে ফিরলে আকাশ সেনের চোখ পড়ে সেই সিঁদুরের দিকে। সঙ্গে সঙ্গে মোহনাকে বলে ওঠে, তোর সিঁথিতে কি? এই কথা শুনে মোহনা ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে তার চুলটা সরিয়ে নিয়ে বলে ওঠে, দাদাভাই তুই কি বলছিস, কিছুই তো না, এমনিতে ময়লা পড়েছে হয়তোবা। এই বলেই ঘাবড়ে সঙ্গে সঙ্গে তার রুমে চলে যায়। এতে করে আকাশ সেনের সন্দেহটা মোহনার উপর বেড়ে যায়। তখন আকাশ সেন মনে মনে বলতে থাকে, আমার মনে হচ্ছে মোহনা কোনো বিপদে জড়িয়ে পড়ছে, আমাকে যেভাবেই হোক মোহনাকে সেখান থেকে বের করে আনতে হবে, এর জন্য আমাকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে আমি তাই করব। এরপর দেখা যায় মোহনা ঘুমিয়ে পড়লে আকাশ সেন আস্তে আস্তে মোহনার রুমে ঢুকে আর তার ব্যাগের মধ্যে একটা ট্র্যাকার লাগিয়ে দেয়। পরদিন সকালে মোহনা আবারও আদ্রিতের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়লে আকাশ সেন মোহনাকে ট্র্যাক করে তার লোকেশনে পৌঁছে যায় আর তাদের পুরনো ফ্ল্যাট দেখে মনে মনে বলতে থাকে, এটা তো আমাদের পুরনো ফ্ল্যাট, মোহনা এখানে কি জন্য এসেছে, আমাকে ভালো করে জানতে হবে এর পেছনে কোন রহস্য আছে। মোহনা আদ্রিতকে ব্রেকফাস্ট দিয়ে কিছুক্ষণ পরেই সেই ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে তুফানের ডক্টর হিসেবে রায়বাড়িতে যাওয়ার জন্য। মোহনা সেখান থেকে চলে যাওয়ার কিছুক্ষণ পরেই আকাশ সেন সেই ফ্ল্যাটের সামনে যায় আর সেই ফ্ল্যাটের চাবি তার কাছে থাকায় সেই চাবি দিয়েই ফ্ল্যাটের ভিতরে ঢুকে পড়ে। এরপর আকাশ সেন সেই পুরো ফ্ল্যাটটা ভালো করে খুঁজে দেখতে থাকে আর মোহনার রুমের মধ্যে ঢুকতেই সেখানে খাঁচার মধ্যে আদ্রিতকে দেখে চমকে ওঠে আকাশ সেন। সঙ্গে সঙ্গে আকাশ সেন বলে ওঠে, মিস্টার আদ্রিত রয়, আপনি এখানে? আদ্রিত তখন আকাশকে দেখা মাত্রই রেগে তাকে বলতে থাকে, আপনার বোন আমাকে এখানে আটকে রেখেছে, আমার মতনই কাউকে দেখতে আমার বাড়িতে পাঠিয়ে দিয়ে এখানে আমাকে বন্দি করে রেখেছে। আর প্রত্যেকটা ঘটনা আকাশ সেনকে খুলে বলতে থাকে। আকাশ সেন কথাটা শোনা মাত্রই সে বন্দি খাঁচা থেকে আদ্রিতকে বের করে দেয় আর বলে ওঠে, আপনি এখান থেকে যান, আমি মোহনাকে দেখে নিচ্ছি। আর এদিকে আদ্রিত ছাড়া পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গেই সেই ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে আর মনে মনে বলতে থাকে, শুভ আমি আসছি, ওই নকল আদ্রিতের পর্দা আমি সকলের সামনে ফাঁস করব। এ বলেই সঙ্গে সঙ্গে দৌড়াতে শুরু করে। এদিকে আকাশের মনে মনে বলতে থাকে, মোহনা এতটা ডেসপারেট হয়ে গেছে, আমাকে মোহনাকে এবার ডক্টর দেখাতেই হবে। এই কথা বলে সেই ফ্ল্যাটের মধ্যেই অপেক্ষা করতে থাকে। এদিকে তুফানকে চেক করার পরে মোহনা আবারও সুন্দর করে বউ সাজে সেজে আদ্রিতকে যে রুমে বন্দি করে রেখেছে সেই রুমে ঢুকে আর সেখানে তার দাদা ভাইকে দেখে চমকে ওঠে। এরপর দেখা যায় মোহনাকে আকাশ সেন নিজেই সেই খাঁচার মধ্যে বন্দি করে আর বলে ওঠে, এখন থেকে তুই এখান থেকে বেরোতে পারবি না, তুই সুস্থ হওয়ার পরেই এই রুম থেকে বেরোবি। তখন মোহনা ঘাবড়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।